সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। খুব গরম পড়েছে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকে আমার রুমটা প্রথমে তো দেখলেন যেভাবে ছিল সেভাবে সেট আপটা একটু চেঞ্জ করা হবে, আর সমস্ত কিছু বাইরে বের করে দেওয়া হয়েছে। তো আমি ঝাড় দিয়ে আপনাদেরকে বাইরেটার অবস্থা দেখালাম। আর এই দেখুন ঘরের ভেতরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর পাশের ঘরটার অবস্থাও খুব খারাপ, সেই ঘরটাও আজকে ক্লিন করা হবে। আজ এই ঘরটা পরিষ্কার করতে করতে কি দেখলাম জানেন, বাবার যত্ন করে রাখা অনেক দিনের পুরনো কয়েন, আনা, এক আনা দু আনা এইভাবে যে ছিল না আগে, সেইগুলো, তো আপনারা সেগুলো দেখতে পাবেন।
দেখি ভালো কোথায় ছিল এগুলো এগুলো
এই দেখুন এতক্ষণে খুঁজে পাওয়া গেছে।
এগুলো যখন আমি মানে কলেজে যেতাম তখন পয়সা কোথায় পাবে, তখন কুড়ি পয়সা বাস ভাড়া খাগড়া থেকে।
তো তুমি এগুলো খরচ করতে পারো না তখন?
না খরচ করে যেগুলো বাড়ি তখন সঞ্চয়টা তো আমার একটা প্রকৃতি ছিল, নেশা ছিল।
ও এই বাবা রে, এগুলো এবার কি করবে এখন?
এই দেখো দশ পয়সা দেখো, এগুলো তো অচল হয়ে গেছে, এগুলো আছে আছে থাকলো।
এগুলো থাক। মানে এ মানে এটা কি দিয়ে করা?
ব্রোঞ্জ অ্যালুমিনিয়াম বোধ হয় বটে। দু দু পয়সাটা দেখো, এটা পাঁচ পয়সা, পাঁচ নয়া দেখো
না, এগুলো দেখেছি।
দেখেছ? নতুন প্রজন্ম দেখেনি
না না, এরা তো দেখে না।
না। হ্যাঁ দেখো পাঁচ পয়সা, কত পাঁচ পয়সা আছে এটা।
এই ক্লিপিংটা দেখে আপনারাও হয়তো আপনাদের পুরোনো দিনের কথা মনে করবেন। তো আমাদের বাড়িটা মোটামুটি সেট আপ হয়ে গেছে, বিছানাটা এইদিকে করে রাখলাম, আর এইদিকে বইয়ের তাকটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর পড়ার টেবিলটাও গুছিয়ে নিয়েছি। জানেন আমার এই চেয়ারটা থেকে বাইরের চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে। লাইটটা অফ করে দিলে বিছানায় শুয়ে থাকলে খুব সুন্দর চাঁদটা দেখতে পাওয়া যায় বিছানা থেকে। আর এই দেখুন, এটা হচ্ছে আমার খুব শখের কেনা একটা মাটির ঘোড়া। আর একটা কিনেছিলাম জানেন, ওটা ভেঙে গেছে। আজ বিকেলে খুব মনে হচ্ছিল যে এত গরম, চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি উঠে যাচ্ছে, যদি একটু বৃষ্টি হতো। নজরুল ঠাকুরের ভাষায়, গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখীর ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। যদি একটুখানি বৃষ্টি হতো খুব ভালো হতো। তো বৃষ্টির দেখা আর পাচ্ছি কই। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির কলাকাঁদি। তো এটাই আমাদের নিচে এরা থাকে, এটা কেটে নিয়ে এসে আমাদের বাড়িতে রাখছিল, যাতে এটা পাকার জন্য অপেক্ষা হওয়া আর কি, যদি পাকে তো ভালোই হয়। তারপর আমি বিকেলবেলা একটু খাওয়া দাওয়া করে চা খেয়ে বিস্কুট খেয়ে আমরা চলে গেছিলাম গানের স্কুলে।
বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। শোয়ার আগে আমি ব্লগটাও শেষ করবো এখানেই। আর গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি, জানেন ওরাও আর পেরে উঠছে না, পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, এত গরম এখানে পড়েছে। এই গাছগুলোকে আমি প্রতিদিন সন্ধ্যাবেলাতে এই ফাঁকা জায়গাটাতে নামিয়ে আনি, এখানে রোদ পায় না, তাই জন্য। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, নিজের অবশ্যই খেয়াল রাখবেন, আশেপাশের মানুষজনকে ভালো রাখবেন, নিজেরাও ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন।
তার আগে বলবো, আমার ব্লগটির যদি কিছু অংশ ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আমিও আসি। আজ তাহলে এখানেই রাখি, পরের দিন দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর কমেন্ট করতে একদমই ভুলবেন না, জানাবেন অবশ্যই যে ব্লগটি আপনার কেমন লাগলো।